নমস্কার, আমি অঙ্কিতা, খবরে আছি Khabarer Ghanta থেকে।
সিকিমে তুষারপাত, শিলিগুড়িতে শীতের অনুভূতি, পর্যটকদের মধ্যে খুশির হাওয়া। হেমন্তের পর শীত এবার এলো বলে শনিবার দুপুর থেকে শিলিগুড়ির আবহাওয়া বদলে যেতে থাকে। আকাশ হয়ে ওঠে মেঘলা, সঙ্গে ছিল হাওয়া। শুরু হয় শীতের হালকা অনুভূতি। অনেকেই শীতবস্ত্র বের করতে শুরু করেন। পরে জানা যায় সিকিমে ব্যাপক তুষারপাত হয়েছে। সোমগো লেক সহ সিকিমের বিভিন্ন স্থানে তুষারপাত হয়েছে। আর সিকিম পাহাড়ে ব্যাপক তুষারপাতের প্রভাব চলে আসে সমতল শিলিগুড়িতেও। শুরু হয় শীতের হালকা অনুভূতি। পর্যটন মরশুমে সিকিমে এদিন আবারও তুষারপাত হওয়াতে খুশি পর্যটকরাও। শনিবার সিকিমের ছাঙ্গু লেকে তুষারপাত ঘটে। ছাঙ্গুর সঙ্গে এদিন সিকিমের আরও বেশ কিছু এলাকায় তুষারপাত ঘটতে দেখা যায়। এই তুষারপাতের জেরে পর্যটন মরশুমে পর্যটকদের মধ্যে এক আলাদা আনন্দ উল্লাস চোখে পড়ে। এদিন তুষারপাতের সময় অনেক পর্যটককেই সেই মুহূর্তকে ক্যামেরাবন্দি করতে দেখা যায়। পর্যটন মরশুমের শুরুতেই বেশ কয়েকবার এমন তুষারপাত হওয়ায় পর্যটকদের মধ্যে খুশির হাওয়া তৈরি হয়েছে, যে কারণে আরও ভিড় বাড়তে শুরু করেছে শৈলশহর সহ সিকিম ও পাহাড়ি অঞ্চলগুলিতে।